Hello guys, good morning, welcome back in Jolsanchi.
আজকে আবার অনেকটা লেট হয়ে গেছে, বাড়ি থেকে বেরিয়েছি প্রায় পৌনে ছটা বাজে, বাট রবিবার অসুবিধা নেই। হ্যাঁ,
হ্যাপি সানডে, হ্যাপি সানডে.
ওটা ওটা আমার ডায়লগ।
আচ্ছা দিদি, আগের বছর তো আমরা প্রচুর প্রচুর খাওয়া দাওয়া করেছিলাম, এবারে কি করবো না যাওয়াই?
হুম, এবছর নো খাওয়া দাওয়া, এমনিতেই অনিয়ম দু তিন দিন হলো হচ্ছে, আজকে স্ট্রিক্টলি। বাবা না বাবা, আমাকে ডাক্তারখানায় ঢুকতেই দেবে না, ওয়েট না কমলে। গুড মর্নিং ফ্যামিলি, রবিবারের সকাল, আর আজকে আমার নজরে পড়েছে আমার ঘর মোটামুটি ঝুলে ভর্তি হয়ে গেছে, কয়েকদিন যাবৎ হাত দেয়া হয়নি। সো আজকে সব কাজ ছাড়ো, ঘর পরিষ্কার।
আজকে ঠিক করেছি, এই যে আমরা কিনে এনেছিলাম অনেক দিনটা আগে, ভুলে গিয়েছিলাম, এটা আমার বাড়িতে আছে, এটাই আজকে বানাবো, হাক্কা নুডল। কিন্তু কথা হচ্ছে এতে একটা মশলা দিতে হয়, সেই মশলাটাই কিনতে ভুলে গেছি, তাই চাউমিন বানিয়ে নেবো এমনি নর্মাল। রেডি হয়ে গেছে, প্রচণ্ড হেলদি বানিয়েছি। হ্যাঁ, তেলটা শুধু দিতে হয়েছে বলে তাই। হ্যাঁ
আসল জিনিসই তো ভুল, ময়দা,
ও হ্যাঁ, তা আবার ঠিক।
এটা আর হেলদি কি করে হয়?
এটাই আমাদের খাবার।
হুম, হাক্কা নুডলস খেতে বেশ ভালো।
চলো, আমি এখনো পাপা এক
এর আমি আমি পেরেই উঠছি না, বেশ ভালো খেতে বল।
হুম
চলো খেয়ে নিন। একটা কথা বলি, আমি ভেবেছিলাম হাক্কাটা কম হবে, কিন্তু কম নয়, বেশ অনেকটাই হয়েছে।
না না,
আর মা তো চাউমিন খায় না, তোমরা জানো।
আর আজকে মাকে খেতেও নেই সব কিছুই।
ও আচ্ছা, মায়ের তো ষষ্ঠী, মা আজকে এই সমস্ত খাবে না, ভাতও তো খাবে না মা।
না,
তো এখানে খাচ্ছে পাউরুটি আর কলা, ওই চারটেই হয়ে যাবে।
এখন তো টিফিন।
টাইটেল থাম্বনেল দেখে আমি জানি সবাই গেস মোটামুটি করেই ফেলেছো। আচ্ছা, মায়ের চ্যানেলটা খোলা হয়েছে আমাদের কতদিন হলো রে?
মা কতদিন
তিন মাস হবে?
জানুয়ারি মাসে
তো তাহলে তার মানে অনেক দিনটাই হলো।
বাবা, মায়ের তাও মনে আছে, তার মানে মোটামুটি পাঁচ মাস, চার
পিঠে
হ্যাঁ
থেকে পাঁচ মাস হলো।
পার্বণের কিছু আগে প্রথম ভিডিও আমার লুচি ছোট আলুর দম,
মায়ের সব মনে আছে, আমাদের একদম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে হয়েছিল দুধ পুলি পিঠে পার্বণের সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মা সেই শাড়িটাই পরে আছে আজকে। আমি বলছিলাম মা মনিটাইজ হয়ে গেছে, মা বলে সেই শাড়িটা পরি। যাই হোক, হ্যাঁ, মায়ের চ্যানেলেরও চার হাজার ঘন্টা পূর্ণ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা নোটিফিকেশনটা কাল পেয়ে গিয়েছিলাম।
সেই কারণে আমরা সকালে বলেছিলাম যে হয়ে যাবে হয়ে যাবে।
হ্যাঁ, যে একটা হতে পারে এরকম কিছু ব্যাপার, বাট ওই যে সেটিং গুলো না কাল আমরা পাইনি, আজ সকালে উঠেই দেখেছি হয়ে গেছে। সো চলো সবাই মিলে আজকে এখানে আমরা অ্যাপ্লাই করব।
এই সময় এসে যে আমি কিছু ইনকাম করতে পারবো, এটা তো আমার স্বপ্নের বাইরে। পাশে আছো, আরও সাহায্য করবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্যে। আমি চেষ্টা করব যাতে তোমাদের আবদারটা রাখতে পারি।
বাবা রে, অনেক কিছু হলো, চলো এবার অ্যাপ্লিকেশন করা যাক।
মা কেমন লাগছে তোমার এই যে মনিটাইজ হয়ে গেল?
আমার তো খুব ভালো লাগছে এত সাপোর্ট করার জন্যে।
ও আচ্ছা, আমি ভাবছিলাম দেখি, আমি ভেবেছিলাম না আমি এগিয়ে গেছি, না এই যে এখানে অ্যাপ্লাই নাওটা দেখা যাচ্ছে।
চলো অ্যাপ্লাই নাও করো, ওই
মা করো, অ্যাপ্লাই করো।
আবার কি করব?
কালোটায় কালোটায় হাত দাও, চলো
এটা
ওই যে সেন্ট সেন্ট।
কালোটায় কালোটায় কালোটায়। দাঁড়াও এবার একটু সময় দেবে।
আসুক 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 আসুক, তৈরি করতে হবে। চলো। হুম, তোমার নেই তো অ্যাডসেন্স? আরে কোথা থেকে ডাকবে? হ্যাঁ নেই।
আর ওটা আমাদের, ওটা ওটা নয়, আবার তোমার নতুন আসবে
এটা শুধু আমার নিজের হয়ে গেল।
I have
তোমার নিজের।
I am create one. এই যে দু নম্বরটাই হাত দাও, দু নম্বর। হ্যাঁ,
কই দেখি, এই তো
নেক্সট।
এটা কালোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালোটাই দিয়ে দাও হাত। দাঁড়াও এবার একটু ওয়েট করো, তারপরে দেখবে তোমার
তোমার অ্যাকাউন্ট নিতে পারো তো?
হ্যাঁ।
চলো। মোটামুটি আমার যখন চ্যানেল, আমার বলবো না, আমাদের যখন চ্যানেল jolsanchi monetize হয়, আমার না তখনের কথা মনে পড়ে যাচ্ছে।
মনে পড়ে যাচ্ছে।
মানে পদে পদে এত ভুল করেছি। আর সত্যি কথা বলতে তো এরকম তো কেউই ছিল না যে ধরো দেখিয়ে দিতে পারে। আর আমি না মানে মোটামুটি ওই ইউটিউব দেখেই করেছি, রাত রাত ভোর দেখে দেখে করতাম।
একদমই।
তারপরেও ভুল শোনো, মানে তখন তো আমাদের ওয়াইফাই ছিল না, ওয়াইফাই তো রিসেন্ট দু মাস এসেছে। তখন এটা করতে করতে মানে অ্যাক্সেস অ্যাকাউন্ট করতে করতে আমার নেট চলে গেছে।
নেট চলে গেছে না, ফোন অফ হয়ে গিয়েছিল।
না নেটও মনে হয় কোনো কারণে চলে গেছে।
আমরা না ওই সামনে এই বাইরেটা বসে পড়েছিলাম
আর না তুই ভুলে গেছিস, আর কোনোভাবেই ওই পেজটা খুলছে না, কোনোভাবেই খুলছে না।
সকালবেলা, তো সকাল ছটা ফটা এরকম।
তখন আসিফদের সাথে জানাশোনা ছিল, তাকে বলছে, সে বলছে তুমি কি করো ওইসব জিনিসগুলো তো একটু ধীরে সুস্থে করবে, কারোর করার কিছু নেই।
বলছে ওর পর আর কারোর রাস্তা নেই।
আমি আজে বাজে জিনিস এটা ওটা টিপে কি করে যে আমি ওই পেজে এসেছিলামও জানি না। তবে হ্যাঁ, সবকিছুই ঠিকঠাক হয়ে গেছিলো। আমার এটাও মনে আছে, আমার প্লে বাটনের অ্যাপ্লিকেশনের সময়ও মানে আমার টাইম আউট হয়ে গেছে। তখন আমি তনুশ্রী মানে শ্রেয়নকে পড়াতে যাই, আমার এদিক ওদিক করতে করতে মানে পাসওয়ার্ডের একটা টাইমিং দিয়েছিল, টাইম ওভার হয়ে গেছে। ওই নিয়ে আমাদের ভিডিওও আছে যে আমাদের প্লে বাটন আসবে না।
আসবে না।
শেষমেশ সবই তো ঠিক হয়ে যায়। আর আর একটা কথা বলি, আমার চ্যানেল মনিটাইজ আর মায়ের এই সমস্ত করার আগে না আমরা যে কাকিমার কাছে ব্লাউজ করাই, আমরা কাকিমার অ্যাকাউন্টও করেছিলাম। সো আমাদের আশা করছি এবারে ভুল হবে না।
হ্যাঁ, আর এবারে মায়ের চ্যানেল। আর এই মনে করে প্লে বাটনের কথাটা, অ্যাপ্লিকেশনটা মনে রাখিস, কারণ মায়ের তো এসে যাবে দুদিন পর।
মায়ের প্লে বাটনও এসে যাবে তো ভাই, আমাদের শুধু গোল্ডেনটাই আসতে পারছে না।
হ্যাঁ, আমরা তো
ওটা নয়, ওটা নয়, ওটা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড। তোমরা যারা এই সমস্ত মানে ইউটিউব ভিডিওর সাথে যুক্ত বা চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, তোমরা তো জানো এই স্টেপগুলো অত সোজা না। সো আমি সেকেন্ড স্টেপ কমপ্লিট করেছি, এখনো একটু টাইম লাগবে, বাট হয়ে যাবে। মায়ের যে ধরনের চ্যানেল তার তো হয়ে যাওয়ার কথা। এবার তুমি কিছু বলো, তোমার তো এগিয়ে গেল কাজ।
হ্যাঁ, তোমরা পাশে আছো বলেই আজকে আমি এই জায়গায় আছি।
আচ্ছা, আর বলতে হবে না মা, এটা অনেকবার বলে ফেলেছো।
আচ্ছা চলো আমরা তিনজন একসাথে একবার এক ফ্রেমে। মানে আজকে না খুব মনে পড়ছে আমাদের প্রথম চ্যানেল মনিটাইজের কথা।
একদম
তখন কে জানতো যে মায়ের চ্যানেলও তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে।
যে মনিটাইজ হয়ে যাবে।
সো আরেকবার বলি, আমরা তো খুশি, বা জানি আমার এন্টায়ার jolsanchi ফ্যামিলি খুব খুশি। সো
তো মাসের এক তারিখ কাকার কাছে স্লিপ নিয়ে যাচ্ছি, শুধু যেটা যেটা আমার লাগবে আমি নিয়ে চলে আসবো এক্ষুনি। লেভেলের খুশি।
এখানটা না পলিথিন দিয়ে আমরা ঠিক স্যাটিসফাইড নয়, আমরা ভাবছি এখানটা টিন লাগাবো। সো এক্ষুনি না কাকুর সাথে ওই নিয়েই কথা বলছি।
না, ওখানে রান্না করছিলাম সোয়াবিনের একটা তরকারি আর কি। প্রতিদিন এমনি নর্মাল সোয়াবিন খাই, আজকে একটু অন্যরকম। আর আমার মুখের থেকে বেশি অন্য কিছু একটু চকচক করছে। এটা আজকে দিদি বানিয়েছে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়। এই হচ্ছে আজকে দিদি সারাক্ষণ ধরে বানিয়েছে। এটা তিন দিন, হ্যাঁ তারও বেশি হবে, সেই দিয়ে লাস্টে এরকম দেখতে লাগছে, সুন্দর।
তিন থেকে চার দিন, আরো বেশি
আমাদের দুজনকেই খেতে হবে। আর এই হচ্ছে আমার সোয়াবিনের তরকারি, দিদিকে আপাতত দিয়ে দিয়েছি। গরম, হাত দিয়ে ফেলেছিস।
হয়ে গেছে মোটামুটি খেতে, কিন্তু এটা মারাত্মক হয়েছে। আর আছে এখানে উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, ডাল।
ডাল।
আর আজকে তো মাকে খেতে নেই, আমরা দুজনই খাবো।
তরকারিটা অনেকটা হয়ে গেছে মনে হচ্ছে, বল না আমরা খেয়ে নিতে পারবো।
ঠিক আছে, রাতে চলে যাবে। মায়ের এই জিনিসটা না আমরা আর I think সমস্ত জলসাচিরাও মিস করছিলে। কি বলতো, গাছ বসানো, মানে বর্ষাকাল এসে গেছে তো স্টার্ট। এখন যদি বলো এগুলো কি গাছ, যদি ভুল না হয়ে থাকে এগুলো মেহগনি গাছ। ও মা গো, মিন্টের অবস্থা খারাপ।
বৃষ্টির জল পেতেই না এই সমস্ত গাছগুলো কি তরতাজা হয়ে গেছে, আমার না চোখে পড়েনি এই কদিন। তবে মিন্টটা হচ্ছে না, এটা যে কি সমস্যা হচ্ছে। তা চিচিঙে বসিয়েছিলে মা?
চারটে,
ও চারটের মধ্যে দুটো হয়েছে, এই একটা এই একটা।
তিনটে হয়েছে, তিনটে।
ও এটা, এটা তো লাউ গাছ।
ওটা কুমড়ো গাছ হয়েছে একটা, এতে খুলে দিচ্ছি।
ও আচ্ছা, এই গাছটা, এইটা তিনটে হয়েছে। বাবা, মায়ের হাতের গাছ, সব হতেই হবে। মা, এই মেহগনিগুলো ক বছর আগে বসানো হয়েছিল?
এই বছর দুয়েক হবে।
দু বছর না এক বছর?
না না, আগের বছর, তার আগের।
দু বছর আগে বসানো হয়ে গেল। তবে এই গাছ বড্ড তাড়াতাড়ি বাড়ে। এই বাগানের দিকটা এসেছিলাম না, ফট করে মনে হলো যে আমার ছাদ বাগান। চলো একবার ছাদে ঘুরে আসি। একবার দেখ খালি, ও বাবা রে, তোমরাও দেখো। ও এম জি, ভালো গন্ধ। হনুমান যা অবস্থা করেছিল না, আমি ভাবিনি জানি যে হবে। এটা দেখ না, শুধু ডান্ডার ওপরে ছিল, যা হোক পাতা পুঁতি একটু গজিয়েছে, থাকতে দিলে হয় হনুমান। আর আগের লেবুটা যদি থাকতো এতদিনে বড় হয়ে আমাদের কেটে খাওয়া হয়ে যেত বল।
হ্যাঁ হ্যাঁ,
আমার বার বার নজর চলে যাচ্ছে। এবার তবে গাছে আর অতটা আম রইল না।
তো কংগ্রেচুলেশন বলো।
কংগ্রাচুলেশন,
কেন বলো?
বড় মার চ্যানেলটা মনিটাইজ হয়েছে।
একদমই ঠিক কথা। আজকে তো নদীতে যেতেই পারছি, যেতে গিয়ে ভিডিও করেছি কিনা আমার ঠিক মনে পড়ছে না, করেছি হয়তো। আর এসে বসে গেছি বন্ধুর বাড়ি, বন্ধু বিরিয়ানি বানিয়েছে। আহ বন্ধু সেরা গন্ধ হয়েছে, এখনো টেস্ট করিনি।
রাতে না একটু পনির ছোলা, তাই তো বলে, হ্যাঁ পনির ছোলা হয়েছে, তার সাথে রুটি। রুম্পা পরোটা খাবে বলছিল, কিন্তু না, রুম্পারও রুটিই আছে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।